Welcome to Joydip Dutta YouTube channel.
ভিডিওটি শুরু করার পূর্বে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা সম্পর্কে আলোচনা করা যাক। যদি আপনি এই Youtube চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং প্রতিটা ভিডিও কষ্ট করে বানানো ভিডিওগুলিকে প্লিজ লাইক করবেন এবং নেট দুনিয়ায় বা নেট মাধ্যমে ছড়িয়ে দেওয়ার জন্য একটি শেয়ার করে দেবেন, যাতে আপনার মতনও অন্য মানুষ আনন্দের সাথে এবং শিক্ষার যোগ্যতার সাথে দেখতে পারেন। এছাড়াও আপনার মনের অনুভব এবং আকাঙ্ক্ষিতা তা আমাদেরকে কমেন্ট বক্সে রেখে জানাবেন, সবার কমেন্টই পড়া হয়। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের প্রতিটা ভিডিওর সঙ্গে থাকবেন এবং দেখতে থাকুন ধৈর্যের সাথে এবং মনোরঞ্জনের সাথে। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম। কবিতা স্বপ্নের দেশ, কবি Joydip Dutta.
কবিতার পাঠ বলা শুরু করার পূর্বে আমরা জেনে নেব যে সমস্ত কবিতায় যে অন্তর্নিহিত অর্থ বোঝাতে যে সমস্ত শব্দ ব্যবহার করা হয়েছে এবং যে সমস্ত বিষয় সংক্ষেপ সংক্ষিপ্ত আকারে তা আমরা জেনে নেব পরবর্তী পোস্টারের দ্বারা। যে পোস্টারে আমরা জানব এই কবিতা, যে কবিতা কবির দ্বারা নিবেদিত এবং Joydip Dutta ক্রিয়েশনের দ্বারা নিবেদিত এই যে Youtube চ্যানেল, সেই Youtube চ্যানেলে প্রতিটি কবিতার যে এই কবিতার সেই কবিতার অন্তর্নিহিতি বা সংক্ষিপ্ত বলতে গেলে গল্পের আকারে বলতে গেলে কেমন হয় তাই আমরা পোস্টারের আকারে শুনব। শুনুন। এবং যারা Youtube থেকে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এবং যারা ইনস্টাগ্রাম তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন এই Joydip Dutta ক্রিয়েশনের দ্বারা নিবেদিত এই Youtube চ্যানেলটি। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম। শুনুন পোস্টার সম্পর্কে।
প্রথম পোস্টারেই কবি বলেছেন যে শিশুকালে বা বাল্যকালে যে সমস্ত শিশুরা গ্রামাঞ্চল থেকে শহরের দিকে যখন আগাতে থাকে তখন হাঁস, মুরগি, গরু এবং আকাশে যখন ঘুরে উড়তে থাকে এবং আশেপাশের এক মনোরম দৃশ্য দেখতে দেখতে যখন ছাত্ররা বা বড় বড় দাদারা বা কোনো স্টুডেন্ট বা ছাত্রবৃন্দরা হাঁটতে থাকে, সে অলসে রোদ্দুর পেরিয়ে এক সুন্দর মনোরমে প্রভারব, সে হাঁটা অলস রোদ্দুর, সেই নির্গম রোদ ছুটে বেড়াচ্ছে, এইরকম রোদ থেকে আসা এক উজ্জ্বল ঝলক, এক মরম প্রিয়
গ্রাম, গ্রাম্য পরিবেশ, গ্রাম্য অঞ্চল, যে গ্রামের অঞ্চল থেকে মনোরঞ্জিত এবং উৎফুল্লিত হয়ে পড়ছে সকলে এবং সময়ও তাদের সঙ্গে তাল মিলিয়ে হাঁটছে, দুলছে এবং উড়ে বেড়াচ্ছে পাখির মতো। এই পাখির চরে উড়ে বেড়ানো এক আধ্যাত্মিক পর্যায়, যেই পর্যায়ে আমরা পাখিদের মতো মানুষদেরও হেঁটে চলতে এবং অত্যাধিকমূলক কাজ করতে গ্রামের দিকে আমরা দেখতে পাই। এই কাজকর্মের দিক থেকেই এই কবিতা এক উৎফুল্ল বিষয়, যেই কাজ আমাদের দৈনিক কাজকর্মের দিক থেকে উৎফুল্ল, ঠিক তেমনি হাঁটা চলা, ঘুরে বেড়ানো এবং গ্রাম্য পরিবেশ দেখা এবং গ্রহণ করা, এক প্রাকৃতিক উৎফলতা অনুভব করা, সেটাই বলা হয়েছে প্রথম পোস্টারের মাধ্যমে। সেকেন্ড পোস্টারে কবিতার নিজস্ব এবং বর্তমান যুগের এক বৈষম্যকে ধরে ধরেছেন এবং যাতে কবিতায় উল্লেখিত করেছেন যে বর্তমান সময়ে সেই যে গ্রামাঞ্চল, সেই গ্রামাঞ্চলে ঠিকই এই যে শহর বাজার, সেই শহর বাজার বৈজ্ঞানিক কার্যক্রমে এবং শিক্ষাযোগ্যতা, ইন্টারনেট পরিষেবায় এক বর্জ্য নিরোধক হয়ে পড়েছে, যেই বর্জ্যে পরিপূর্ণ হয়েছে শহরগুলি, কিন্তু গ্রাম অঞ্চল এখনও পর্যন্ত সেই আভার অন্ধকার দূর হয়নি এবং অন্ধকার থেকে এই আলোর পথে যাননি এবং যার তৎপরতা এবং আহ্নিকতা এখনও কমেনি, নির্গতিরায় এবং চলছে এবং চলবে, এটাই বলা হয়েছে সেকেন্ড পোস্টারের মাধ্যমে। আরও বলা হয়েছে যে আধ্যাত্মিকভাবে এই যে ইন্টারনেট পরিষেবাকে বিরত রেখে এই গ্রামাঞ্চল এক মানুষের জগতের কাছে এক উন্নত মানের প্রতীক্ষা। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম। এতক্ষণ অপেক্ষার পর এবার আমরা শুনে নেব যেই আমাদের আজকের এই ভিডিওর কবিতা স্বপ্নের দেশে, সেই কবিতাটি আজকে আমরা শুনে নেব। চলুন শোনা যাক। শোনার পূর্বে কয়েকটি কথা সম্পর্কে আলোচনা করা যাক। Joydip Dutta ক্রিয়েশন দ্বারা নিবেদিত এই Youtube চ্যানেলটি ছাড়াও ফেসবুক প্রোফাইল আছে এবং ফেসবুক পেজ দুই আছে Joydip Dutta নামে, এবং ইনস্টাগ্রামে Joydip Dutta.official2011 এরকম নামে একটি নিজস্ব ইনস্টাগ্রাম প্রোফাইল খোলা আছে। প্লিজ দেখে আসতে পারেন এবং সেখানেও এইরকম ভিডিও দেওয়া হয়। প্লিজ অনুভব করবেন এবং সেখানেও কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনাদের অনুভব কেমন। চলুন আমরা এবারে জেনে নেব কবিতাটি।
Let's go start.
কবিতা স্বপ্নের দেশে, কবি Joydip Dutta. আলসে রোদের সকালবেলা হাঁটে কল্পনার এ ক্যারামেরা, নোঙরহীন নাও ভাসে জলে, স্বপ্নেরা খেলে অচেনা ছলে। শহরের কোলাহল থেমে গেলে চুপি চুপি ভাবনা মনের ফেরে। এক চিলতে মেঘ আকাশে হাঁটে, রঙের ছায়া আঁকে দিগন্ত পাতায়। ঘড়ির কাঁটা এখানে চলে ধীরে, সময় থামে গল্পের চিঠির ভিড়ে। পৃথিবী নয় এক নতুন ঘর, যেখানে মনেরা উড়ে বহুদূর। স্বপ্নের দেশে নেই কোনো মানা, ইচ্ছেগুলো পায় মুক্তির জানালা। এ এক জগৎ কেবল আমার, ভাবনার চোরাগলি রঙের আধার। আরেকবার কবিতাটি বলে দিচ্ছি, প্লিজ ধৈর্য সহকারে এবং ভালোভাবে শুনে নিন কবিতাটি। কবিতা স্বপ্নের দেশে। আলসে রোদের সকালবেলা হাঁটে কল্পনার এ ক্যারামেরা, নোঙরহীন নাও ভাসে জলে, স্বপ্নেরা খেলে অচেনা ছলে। শহরের কোলাহল থেমে গেলে চুপি চুপি ভাবনা মনের ফেরে। এক চিলতে মেঘ আকাশে হাঁটে, রঙের ছায়া আঁকে দিগন্ত পাতায়। ঘড়ির কাঁটা এখানে চলে ধীরে, সময় থামে গল্পের চিঠির ভিড়ে। পৃথিবী নয় এক নতুন ঘর, যেখানে মনেরা উড়ে বহুদূর। স্বপ্নের দেশে নেই কোনো মানা, ইচ্ছেগুলো পায় মুক্তির জানালা। এ এক জগৎ কেবল আমার, ভাবনার চোরাগলি রঙের আধার। আপনাদের সকলের এই ভিডিওটি দেখে এবং কবিতাটিকে শুনে আপনাদের কী অনুভব হলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নির্দিষ্ট শিক্ষা জগৎকে আগে নিয়ে যাবেন। ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম।
Please like and subscribe.